হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের আপনাদের দেখাবো যে কুইজ খেলে কিভাবে টাকা ইনকাম করা যায়। এবং এ- এমনকি আপনারা অনেকে বলেছেন যে তিনশো টাকা থেকে যারা ইনকাম শুরু করেছেন তখন কিন্তু একটা প্রবলেম দেখায় আমাদের রিচার্জের ব্যাপার। কারণ আপনারা যেহেতু এই অ্যাপটি ওপেন করেছেন তাহলে এই ব্যাপারটা জানেন। আর আমাদের কি কি সমস্যার জন্য এই তিনশো টাকা দিয়ে আমরা খেলতে পারিনি এবং এই তিনশো টাকা বোনাস দিয়েছে। আমরা তো চাইলে তো এখান থেকে ওই তিনশো টাকা দিয়ে থেকে আমরা এক হাজার টাকাও তো ইনকাম করতে পারতাম বোনাসের টাকা দিয়ে, তাই না? তো যাই হোক, এটাই তো প্রবলেম। আর অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু পাবেন আপনার তিনশো টাকা। তো আর যারা যারা টাকা পেয়েছেন তাদের অনুরোধ করে বলবো, আপনার প্লিজ ভিডিও এবং কমেন্ট বক্সে জানাবেন যে আমি টাকা পেয়েছি। যদি টাকা পেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আর যদি টাকা না পেয়ে থাকেন তাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি আরো সিদ্ধান্ত হতে পারবো যে আসলে এটা আসলে আমাদের কীরকমের আরো বুঝিয়ে দিতে হবে। বাট অনেকে পেয়েছেন মনে হয় আমার। তো যাই হোক, এই অ্যাপটি কত সাল পর্যন্ত এসেছে এবং এই অ্যাপটি কত পর্যন্ত আমাদের রিস্ক দিয়েছে সেটা আমাদের অলরেডি দেখবো। তো এখানে কিন্তু আমরা অলরেডি কিন্তু যাই, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন যে এখানে আগস্ট মাসের পঁচিশ তারিখ, আগস্ট, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তার মানে আগস্ট মাসের পঁচিশ তারিখে এই অ্যাপটি লঞ্চ করা হয়েছে। আপডেট ভার্সন আগস্টই দিয়েছে, এখন পর্যন্ত কিন্তু প্রমোট করা হয়। তো যাই হোক, এখানে কুইজের সম্পর্ক এবং সবকিছু তারা কিন্তু তথ্য দিয়েছে, কুইজের ব্যাপার নিয়ে নিয়ম নিয়ম যেভাবে কথাগুলো বলেছে আমরা কিন্তু ওই রকমেরই কিন্তু দেখতে আছি। যাই হোক, আমরা এখানে আর বেশি না দেরি করে আমরা এখন এই অ্যাপটি প্রথম ওপেন করব। ওপেন করার সাথে সাথে কিন্তু আমার কিন্তু তিনশো টাকা আমার বোনাস আছে, বাট আপনাদের দেখানোর জন্য আমি এই অ্যাপটি আবার নতুন একটা অ্যাকাউন্ট খুলছিলাম। তো এখানে কিন্তু আমি বোনাস পেয়েছি তিনশো টাকা। তো এই তিনশো টাকা আমরা দিয়েছি। তারপর আপনি এখানে ওয়ালেট দেখতে পারবেন। ওয়ালেটে যদি দেখেন তাহলে আপনি এখানে পাবেন কত, তিনশো টাকা। আর ওয়ালেটে যদি আপনি উত্তোলন করতে চান তাহলে আপনারা এখানে উত্তোলন যেতে পারবেন, এবং আপনি যদি চান তাহলে আপনি কত টাকা নিতে পারবেন, আপনি আপনি নিতে পারবেন এক হাজার টাকা নিতে পারবেন, এবং এখানে আটশো এক টাকা নিতে পারবেন, পনেরোশো টাকা নিতে পারবেন, তিন হাজার টাকা নিতে পারবেন, পাঁচ হাজার টাকা নিতে, দশ হাজার টাকা নিতে পারবেন। এখানে আপনার একটা ব্যাকআউন্ট, এখানে একটা বিকাশ একটা অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে, এবং কি আপনার এখানে যে কোনো একটা ই দিতে হবে, ওইটা আমি একটু পর দেখাতে আছি। আমরা এই টাকা দিয়ে আমরা খেলবো, হ্যাঁ, ডিপোজিটের কাজ করবো আমরা এই টাকা দিয়ে। তো যাই হোক, আমাদের কাজটা তো এরকমের তো করতে হবে, তার জন্য। যাক, এখন কথা হলো আমরা এই মুহূর্তে এই এটার মধ্যে ঢুকলাম। ঢোকার পর আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার জন্য আমরা খেলার জন্য এবং সেলিব্রিটির নামের জন্য আপনি চাইলে আপনার সেলিব্রিটি খেলার জন্য পারবেন, এবং কি এবং কি আপনার সেলিব্রিটির জিনিসটাও দিতে পারেন। তো আমরা ধরেন আমরা আমরা সেলিব্রিটির নাম জানি অনেকে, তাহলে আমরা অনেকে অনেক রকমের করতে পারবো। আবার অনেকে কিন্তু আপনি যে খেলাধুলা যেটা পারেন তারা ওইটা পারেন, কিন্তু আমি খেলাধুলাটা বেশিটা ফেভারিট জিনিস না, তার জন্য আমি সরি। তা আমি বিশ টাকা দিয়ে শুরু করি। আপনারা অনেকে দেখেছেন যে নিরানব্বই টাকা যদি ধরেন বা পঞ্চাশ টাকা ধরেন, যদি তিনশো টাকা ধরেন, যদি বিশ টাকা ধরেন, যদি নিরানব্বই এবং পঞ্চাশ টাকা যদি জিতে যান, সে জায়গায় আপনি কিন্তু আর দ্বিতীয়বার যে টাকাগুলো আর উঠতে আছে না কেন, বা এই যে সমস্যা, এই সমস্যাটাই কিন্তু আমি আপনাদের জানাবো। তো আমরা অলরেডি কিন্তু এখানে আসছি বিশ টাকা থেকে বিশ টাকা ধরে বিশ টাকা দিয়ে আমাদের এখানে বলছে যে, তো আমরা কিন্তু এখানে একটা টাইম দিব, বা আমরা এই টাইমটা থেকে যদি চলে যাই তাহলে এনাফ। তো আমরা আবার নতুন করে দেখতে পারি। তো এখানে কিন্তু আমাদের বলছে যে আপনার এই যে সেলিব্রিটির নাম বা নাম কি, পপি না মেহের জামিন, আমরা তো জানি মেহের জামিন, আমরা মেহের জামিন দেবো, কিন্তু ওনার ছবিটাও কিন্তু দিয়ে রাখছে, বিষয়টা বুঝছেন। তো আমরা নামকে আমরা মেহের জামিন দেখে আমাদের জিততে গেছি চল্লিশ টাকা। আমাদের ওখানে কয় টাকা আছে? আচ্ছা, আমরা এখান থেকে একটু বের হয়ে গেলে কিন্তু একটা জিনিস দেখতে পারি, যেমন ধরেন মানে আপনাদের দেখানোর জন্য, তাহলে আপনার বিশ্বাস হবে। এখানে কিন্তু আমার যে টাকাটা যে জমছিল, ধরেন আপনি যদি এটার মধ্যে যদি না পারেন তাহলে কিন্তু ওই টাকাটা কিন্তু কেটে দেওয়া হবে বা এই টাকাটা আপনি পাবেন না। যেমন ধরেন আমাদের এখানে কয় টাকা আছে, এখানে ব্যালেন্স হচ্ছে দুইশো আশি টাকা আছে, তাই না? আমাদের যেহেতু এখন দুশো আশি টাকা আছে, তাহলে এখানে আবারও যদি যাই, মানে একবার ডিপো একবার চল্লিশ পয়েন্ট পেয়েছে বোনাস, তার জন্য। তারপর আমরা আবার চাইলে ওই ওই টাকাটা কিন্তু আপনি কিন্তু পারলে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন, না পারলে পারবেন না। তো আমরা আবার কুইজ দিব ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা দিলাম। পঞ্চাশ টাকা দেওয়ার পর আমাদের বাংলা বাংলা যাই হোক, এখানে বলছে যে আমাদের বাংলা চলচ্চিত্র এই, যাই হোক এটার নাম আর বললাম না, নায়িকার নাম কি আমরা তো জানি, পরিমণি, আমরা পরিমণিতে দিব। তো দেখেন আমাদের সহজ সহজ কুইজের সাথেই কিন্তু আমাদের দিয়েছে, তারপর এই এক একটা ছবির নামও দিয়েছে। তো আমরা সব নাম দেখে নাম দেখেও কিন্তু এটা পড়ে নিতে পারবো। যেমন ধরেন আমরা খোদা বীরত্ব নামের জন্য এটা সিলেক্ট করলাম, এখানেও পেয়ে গেলাম। তো আবার এটা যদি আপনাদের সালমান শাহ, এখানেও বুলেটের নাম ঢাকা, ঢাকা হয় কি, বাট আমরা যদি বলছি বাদশা, ভাইজান, নবাব, তারপর আমার সুরজিয়া, এটা দিলে আমরা হয়তো এটা ভুল হয়েছে, আমরা শেষ করেছি। আমাদের এখন তিনশো তিনশো আর ষাট টাকা, তিনশো চল্লিশ, তিনশো আশি টাকার পর্যন্ত আমাদের কিন্তু আছে। কিন্তু আমরা যদি এখন যে টাকাটা ব্যালেন্সটা যোগ হয়েছে এটা যদি আমরা দিই, তাহলে দেখবেন এখানে আর সম্ভাবনা হবে না, বা এটা আমরা জানি যে এটা দিলদার, কিন্তু আর এই প্রিয় অভিনেত্রীর নাম কি, তাহলে আমরা জানি দিলদার দেব, দিলদার হয়েছে ষাট। এখানে যদি আমরা যদি এখান থেকে আরেকটু বের হয়ে যাই তাহলে কিন্তু আমরা আরও একটা জিনিস জানতে পারবো। যেমন ধরেন আমরা এখানে যদি বেশি টাকাটা ধরি নিরানব্বই টাকা, দেখেন এখানে হবে না, দেখছেন এই জিনিসটাই সমস্যা হয় সবাই। ধরেন আমার এখন নিরানব্বই টাকা হয়েছে, আমি নিরানব্বই টাকা দিয়েছি, সে বলছে your have your deposit করতে বলছে। আর আবার যদি পঞ্চাশ টাকা ধরি তাহলে ধরেন এখানেও হবে না, খালি বিশ টাকা করে বা ত্রিশ টাকা ধরে এরকমের হবে, কিন্তু পরবর্তীতে এটা হবে না। ধরেন সালমান বাংলাদেশে যে এটা, এটা কিন্তু আমি জিতে গেছি, তারপর আমাকে আর দিব না। তো যাই হোক, এখন বলছে যে কুইজ খেলার জন্য আপনার ডিপোজিট দেবো। আচ্ছা আমি আপনাদের ক্লিয়ার করি, তাহলে বিষয়টা বুঝবেন। এখানে তারা যে কোম্পানিরা বলছে যে দুশো টাকা হলে ডিপোজিট। আচ্ছা আমাকে এই তিনশো টাকা যে বোনাস দিয়েছে, এই তিনশো টাকা দিয়েও তো আমরা খেলতে পারি, তাই না? অবশ্যই পারি, কিন্তু সে জায়গায় আমাদের কি বলছে যে ওনারা আমাদের আর টাকা মানে আর ইনকাম দিবে না। তারা এত কোটি কোটি টাকা ইনকাম করেছে আমাদের জন্য, মানে এত টাকা দিতে আছে আমাদের, তাহলে আমরা এই কুইজ খেলে তো আমরা পারতে পারি, তাই না? আমরা তো কুইজ খেলেও ইনকাম করতে পারি। তো এই যে তাহলে তো আমাদের ডিপোজিটের কোনো অপশনের প্রয়োজন আসে না, কিন্তু এখন বলছে আমার ডিপোজিট করবে। তো এখন আমি আপনাদেরকে বলবো যারা এই সব যে ডিপোজিট করেন তাদেরকে আমি সতর্ক আবারও বলছি। সতর্ক বলতে এগুলো যে উনি এই যে কোম্পানিরা এই টাকা শুধুমাত্র মানুষের কাছ থেকে হাতাই হাতাইয়া টাকাগুলো নিব, কিন্তু আপনাকে টাকা দিব না। আপনি চাইলে তো এটাও তো পারতেন যে এই টাকা দিয়েই আমরা উত্তোলন দিতে পারি বা আমাদের ইনকাম দিতে পারবো, কিন্তু তারা একটা বাজে সিস্টেম করে রাখে যে আমরা এখান থেকে যে কাজগুলো করেছি এখান থেকে আমাদের এই টাকাটা ওনারা আর দিব না। বিষয়টা বুঝছেন, ওনারা আর দিব না, বাট আমাদের প্রথম ইনকাম সোর্সটা দেখাবে। এখন আমরা হঠাৎ করে অনেক কিছু শিখে পারছি, তো এক হাজার হোক দুই হাজার হোক পাঁচ হাজার হোক উত্তোলন দিছি, কিন্তু আপনাকে কি ডাবলের কি তিনশো টাকা দিব? আপনার কি মনে হয়? ধরেন কথা কথা উনি আমাদের তিনশো টাকা লোভ লালসা দেয়, আমরা আরো দুশো টাকা দিছি, ওই দুশো টাকা দিয়ে ওনার তিনশো টাকা কি আমাদের লস দিব? জীবনেও লস দিব না, আর উল্টো বিলে আপনার কাছ থেকে টাকাটা নিতে আছে। তো তাহলে আপনার এটার বিষয়টা ক্লিয়ার হয়েছেন যে আসলে এরা হয়েছে আমাদের ফাঁদ পাতার জন্য, এরকম ইনকাম করার জন্য আমাদেরকে এরকমের কথা বলা হয়েছে। তো দর্শক, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা যদি খুবই খুবই উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই পাশে থাকার জন্য চেষ্টা করবেন। Thank you watching, next time কথা হবে, আল্লাহ হাফেজ।